ওকে, আমরা আজকে spoken ইংলিশের যে বেসিক ক্লাসটা, প্রথম যে ক্লাসটা আছে সেটা কিন্তু করতে যাচ্ছি, ঠিক আছে? সো এখন আপনারা যেটা দেখবেন, প্রথমে আমরা spoken ইংলিশের জন্য কি বিষয়টা শিখবো সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের আজকের টার্গেটটা কি? আজকের টার্গেট হচ্ছে যে বি ভার্ব সম্পর্কে একটু ক্লিয়ার হওয়া। বি ভার্ব যদি আপনি প্রথমে ক্লিয়ার করতে পারেন, ফার্স্ট দিকে একদম শুরুর দিকে বি ভার্বটা যদি ক্লিয়ার করতে পারেন, আপনি spoken এর জন্য অনেকটাই পারফেক্ট হয়ে আসবেন, ঠিক আছে? প্রথম ক্লাসে কিন্তু আমাদেরকে শিখে ফেলতে হবে spoken টা আমরা কিভাবে করব। সো খেয়াল করেন, আমরা আজকে spoken কোর্স করছি অ্যান্ড এটা আমাদের class number one. And now আমরা আমাদের আজকের টার্গেট হচ্ছে বি ভার্বের যে ব্যবহারগুলো আছে, ইউসেজগুলো আছে, সেগুলো যেন আমরা ক্লিয়ারলি দেখতে পারি। সো বি ভার্ব জানার আগে আমাদেরকে একটু জানতে হবে যে ভার্ব ভার্ব সম্পর্কে আমাদের কিন্তু একটু তথ্য জানতে হবে যে ভার্ব কত প্রকারের আছে। সো ভালো করে দেখেন, এখানে ভার্ব হচ্ছে বেসিক্যালি আমরা জানি ভার্ব কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে হেল্পিং ভার্ব অ্যান্ড অ্যানাদার হচ্ছে মেইন ভার্ব। মেইন ভার্ব যেটা, সেটার আর একটা নাম আছে, সেটা হচ্ছে অ্যাকশন ভার্ব, ঠিক আছে? অ্যাকশন ভার্ব নামে যে ভার্বটা আমরা চিনবো সেটাকে আমরা মেইন ভার্ব বলবো। অ্যাকশন ভার্ব কোনগুলো? যেগুলোর ক্রিয়া আছে, সরাসরি কাজ করে, ফিজিক্যাল লেবার যেখানে প্রয়োজন হয়, অর্থাৎ শারীরিক যে সক্ষমতা দরকার হয় যেগুলোতে, বা শারীরিকের শারীরিক যে পরিশ্রম করতে হয় সেগুলো হচ্ছে অ্যাকশন ভার্ব। যেরকম অ্যাকশন ভার্ব যদি আমি বলি, ইট খাওয়া, ঠিক আছে, গো যাওয়া, হ্যাঁ, তারপরে সি দেখা, এগুলোতে অ্যাকশন আছে কিছু। সি না, সিটা দেখার জন্য অ্যাকশন বেসিক্যালি লাগে না, সিটা আপনি নাও বলতে পারেন। তারপরে হচ্ছে হিট মানে কি আঘাত করা, এটার জন্য অ্যাকশন দরকার হয়, রাইট? তাহলে আমরা কিন্তু বুঝতে পারলাম যে অ্যাকশন ভার্ব বেসিক্যালি কোনগুলা, অ্যাকশন ভার্ব বোঝা গিয়েছে। এইবার আসেন, এই মেইন ভার্বকে কিছু কিছু সময় হেল্পিং ভার্ব এসে সাহায্য করবে। হেল্পিং ভার্ব কোনগুলা? যেগুলা মেইন ভার্বকে সাহায্য করে। কিসে সাহায্য করে? টেন্স। ভালো করে মনে রাখবেন, টেন্স নির্ণয়ে সাহায্য করে হচ্ছে হেল্পিং ভার্ব। অক্সিলারি ভার্বের কাজ হচ্ছে মেইন ভার্বকে কোন টেন্সে আছে মেইন ভার্ব এটা বোঝাই দেওয়ার জন্য, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করবো, এখনই না, এটা পরের ক্লাসে আলোচনা করলে বেটার হবে, ঠিক আছে? সো আমি বলি যে মেইন ভার্ব আর হেল্পিং ভার্বটা শুধু মনে রাখবেন। হেল্পিং ভার্ব কি কি আছে? বি ভার্ব আছে, হেল্পিং ভার্বের মধ্যে বি ভার্ব আছে, do verb আছে, আর একটা হচ্ছে have verb আছে। কি কি? Be verb, do verb R have verb. Be verb কোনগুলো আপনারা সবাই জানেন। বি ভার্ব হচ্ছে am, is, are, was, were, এগুলো হচ্ছে বি ভার্ব, তাই না? ওয়াজ, ওয়্যার, রাইট, এগুলো হচ্ছে বি ভার্ব। Do verb কোনগুলো? Do verb হচ্ছে do, does, did, R have verb হচ্ছে have, has, had. তো আমাদের আজকের কাজ হবে বি ভার্ব নিয়ে, ঠিক আছে? তো do verb কোনগুলো? ডু, একটু বেসিকটা আমি বলে দিচ্ছি, do, does, did, আর হচ্ছে have verb হচ্ছে have, হ্যাজ আর হ্যাড, এইগুলো আমাদের মূলত বি ভার্বস, মানে হেল্পিং ভার্ব। হেল্পিং ভার্বের মধ্যে be verb, do verb, have verb আছে। আজকে আমরা কি নিয়ে কাজ করব? আজকে ভালো করে খেয়াল করেন, আজকে আমরা কিন্তু বি ভার্ব নিয়ে কাজ করবো। এই যে বি ভার্ব দেখতে পাচ্ছেন না, আমরা আমাদের কাজ হবে বি ভার্ব। বি ভার্বটা কিভাবে আমরা ইউজ করতে পারি ভালো করে এইটা যদি বোঝা যায় তাহলে কিন্তু অনেকটা আপনারা কিন্তু এগিয়ে যাবেন স্পোকেনের ক্ষেত্রে। তো আসেন বি ভার্ব কিভাবে ব্যবহার করা যায় আমরা একটু দেখি। মেইন ভার্বের ব্যবহার কিন্তু আমরা দেখছি না, আমরা কিন্তু বি ভার্বের ব্যবহার দেখবো, ঠিক আছে? তো দেখেন বি ভার্বের ব্যবহার ভালো করে খেয়াল করবেন, বি ভার্বের ব্যবহার। আচ্ছা, বি মানে কি, বি ভার্বের অর্থ কি আগে বলি। বি বি ভার্ব বা বি মানে হচ্ছে বি অর্থ, বি ভার্বের অর্থ হচ্ছে হওয়া। কি? হওয়া, হওয়া, থাকা, থাকা বা অবস্থান করা, হওয়া, থাকা বা অবস্থান করা, এইটাই হচ্ছে বি ভার্বের অর্থ। ওকে, হওয়া, থাকা বা অবস্থান করা, ভালো করে বুঝবেন। বি ভার্ব মানেই হচ্ছে হওয়া, থাকা বা অবস্থান করা, ঠিক আছে, ক্লিয়ার? ওকে, এইটাই হচ্ছে বি ভার্ব। ধরেন আহ আমি কোথাও আছি, ধরেন আমি ঢাকাতে আছি, এটা কিন্তু বি ভার্বের ব্যবহার। আমি ঢাকাতে আছি, এই যে আছি বলছি না, এই আছি মানে কিন্তু থাকা, ঠিক আছে? দেখেন আমি আমি কোথায় আছি, আমি ঢাকাতে আছি বা ঢাকায়, আমি ঢাকায় আছি। এই আছি বলতে কি বলেন তো, আছি মানে হচ্ছে ওইখানে ওই ঢাকাতে, এই আছি বলতে হচ্ছে ঢাকায় আমার অবস্থান, ঢাকায় আমার আমার থাকাকে বোঝাচ্ছে। এই আছি বলতে ঢাকায় আমার থাকাকে বোঝাচ্ছে, আমার থাকাকে বোঝাচ্ছে, থাকাকে বোঝাচ্ছে, ঠিক আছে? ঢাকায় আমার থাকাকে বোঝাচ্ছে, ঢাকায় আমার অবস্থান করাকে বোঝাচ্ছে ওই আছি বলতে। তাহলে আমার অবস্থান করা বা ঢাকায় থাকাকে কি বোঝাচ্ছে, আছি বলতে বোঝাচ্ছে। তাহলে আছি কিন্তু বি ভার্ব, ঠিক আছে? ওই আছি কিন্তু বি ভার্ব। আবার আপনি দেখেন এই বি ভার্ব কোনগুলা, বি ভার্ব হচ্ছে am, is, are, was, were, তো এইগুলো হচ্ছে বি ভার্ব। ক্লিয়ার? তাহলে ঢাকায় আমার থাকাকে বোঝাচ্ছে। এবার আমরা একটু কিছু উদাহরণ দেখি, ভালো করে দেখেন। তুই কোথায়, এটা যদি ইংরেজিতে বলা হয় ওয়্যার are you, তুই কোথায়, এটার ইংরেজি হচ্ছে ওয়্যার are you. তুই কোথায়, ওয়্যার are you. তাহলে এই যে এখানে ওয়্যার are you, তুই কোথায় মানে হচ্ছে তুই কোথায় আছিস, তুই কোথায় আছিস, এই তুই কোথায় মানে তুই কোথায় আছিস, ওয়্যার are you. এই আছিস জিজ্ঞেস করার জন্য আর এসেছে। আছিস মানে কি, তোর অবস্থান। তুই কোথায় মানে তুই কোথায় আছিস, আর এটার মানে হচ্ছে তোর অবস্থান কোথায়। তাহলে অবস্থান বোঝালে, থাকা বোঝালে তখন আমরা কি ব্যবহার করব, বি ভার্ব ব্যবহার করব। তাহলে এটার ইংরেজি হয় ওয়্যার are you, এটার ইংরেজি হয় Where are you. আচ্ছা, এখন আপনারা বললেন যে মনে করতে পারেন যে ওয়্যার কেন আসলো, কেন ওয়্যার আসবে, কেন ডিড আসবে, কেন ডু আসবে, ওয়েন কখন হবে, হাউ কখন হবে, এইগুলো যখন আমরা প্রশ্ন করা শেখাবো তখন কিন্তু অবশ্যই শিখিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে? সো এটা এখনকার আমাদের বিষয় না, এটা যে কেউ প্রশ্ন করতে পারে যে ওয়্যার are you. তাহলে ওয়্যার are you যখন প্রশ্ন করবে তখন কিন্তু আপনাকে উত্তর দিতে হবে কি আমি বাড়িতে, মানে কি আমি বাড়িতে মানে আমি বাড়িতে আছি, আমি বাড়িতে মানে এখানে আমি বাড়িতে আছি, এই কথাটা সাইলেন্ট আছে। এই বি ভার্ব কিন্তু সাইলেন্ট থাকতে পারে, ছোট্ট করে লিখে নেবেন, ছোট্ট করে লিখে নেবেন। এই যে বি ভার্ব, এই বি ভার্ব বাংলা বাক্যে সাইলেন্ট থাকতে পারে, বি ভার্ব বাংলা বাক্যে সাইলেন্ট থাকতে পারে, এইটা মনে রাখবো আমরা। কি বি ভার্ব বাংলায় কি লুকিয়ে থাকতে পারে বা সাইলেন্ট থাকতে পারে, এটা মনে রাখবেন, লুকিয়ে থাকতে পারে, লুকিয়ে থাকতে পারে, ঠিক আছে? আমি বাড়িতে মানে আমি বাড়িতে আছি, আমি ছাত্র মানে আমি হই ছাত্র, ঠিক আছে? লুকিয়ে থাকবে। যখন দেখবেন যে বাক্যে কোনো ভার্ব নেই তখন বুঝবেন ওইটা বি ভার্ব, কারণ ওটা লুকিয়ে রয়েছে। ওকে, এই কথাটা মনে রাখবেন, যখন একটা সেন্টেন্সে কোনো ভার্ব থাকবে না বুঝবেন ওখানে একটা বি ভার্ব আছে। ওকে, আচ্ছা দেখেন আমি বাড়িতে, অর্থাৎ এখানে কোনো ভার্ব নাই, তার মানে এটা হচ্ছে বি ভার্ব। আমি বাড়িতে বলতে আমি বাড়িতে আছি, আছি বলতে আমার অবস্থানকে বোঝাচ্ছে, তাহলে অবস্থানকে বোঝালে এখানে কি হবে, বি ভার্ব হবে। যেরকম আই আছি, ইংলিশ কি এম, এম কেন দিলাম, প্রেজেন্ট টেন্স আছে, বাড়িতে আছি। কোন টেন্স এটাও আমরা কিন্তু আস্তে আস্তে শিখবো, প্রথম দিনই টেন্স শিখবো না, প্রথম দিনই জাস্ট একটু বেসিকটা শিখছি আমরা, বলা শিখছি, শুরু করছি, একটা জিনিসের স্টার্টিং হচ্ছে। প্রথম দিনই কিন্তু ইত্যাদি ইত্যাদি গ্রামার না। আর একটা কথা বলি, স্পোকেন ইংলিশ কিন্তু not grammar, spoken English grammar না, গ্রামার লাগবে কিন্তু গ্রামারই স্পোকেন ইংলিশ না। বাট গ্রামার আপনি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যখন শিখতে যাবেন গ্রামার is mandatory, গ্রামারও লাগবে, কিন্তু গ্রামার আমরা একাডেমিক বা গতানুগতিকভাবে আমরা কিন্তু পড়বো না, আমরা কিন্তু স্পোকেনের জন্য অন্য একটা ধারার গ্রামার আছে, ওই গ্রামারই একাডেমিক গ্রামারই অন্যভাবে আমরা কিন্তু করার ট্রাই করবো, ঠিক আছে? সো আসেন, তাহলে আমি বাড়িতে I am কোথায়, অ্যাট হোম। অ্যাট কেন বসলো, প্রিপোজিশনের ব্যবহার শিখবো যখন তখন ক্লিয়ার হয়ে যাবে। I am at home সবই শিখবো কিন্তু আমরা ওয়ান আফটার ওয়ান, একটা সিকোয়েন্স অনুযায়ী শিখলে আপনাদের কাজে লাগবে যে কোনটার পরে কোনটা শিখতে হবে। ওকে, আচ্ছা তাহলে where are you, I am at home. তাহলে এম কেন বসলো, ওই যে আমি বাড়িতে আছি, আমার থাকা বোঝালে কিন্তু আমি অ্যাট বসা, এই বি ভার্ব বসাবো। তাহলে আই এর সাথে কোন বি ভার্ব যাবে, আই এর সাথে এম গেছে, তাই আমরা এখানে এম নিয়ে এসে বসিয়ে দিয়েছি। ওকে, আচ্ছা আমি একজন ছাত্র, এখানেও কোনো ভার্ব নাই। আমি আপনারা মনে করতে পারেন যে আমি একজন ছাত্র, এখানে তো কোনো ভার্বই নাই, ক্রিয়াই নাই, তার মানেই হচ্ছে বি ভার্ব আছে, ক্রিয়া না থাকলেই হচ্ছে বি ভার্ব। এটাই মজার ব্যাপার, ক্রিয়া নাই মানেই হচ্ছে বি ভার্ব। তাহলে আমি একজন ছাত্র, তাহলে আমি একজন ছাত্র মানে কি, আমি হই একজন ছাত্র, আমি হই, এখানে হওয়াটা লুকিয়ে আছে, আমি হই, কোনো হওয়া, অবস্থান করা বা থাকা বোঝালে সেটাই হচ্ছে কি বি ভার্ব। তাহলে আমি হই ছাত্র, I Am, I am a student, ঠিক আছে, I am a student, okay, I am a student. কেন এম কেন হলো? এই যে আমি হইটা এর মধ্যে লুকিয়ে আছে, এখানে হই আছে, হওয়া বোঝাচ্ছে, ওকে। আচ্ছা, তাহলে দেখেন আমার টাকা আছে, থাকা বোঝাইলে, যদি আমার কাছে থাকা, থাকা, এই থাকা, আরেকটা থাকাও কিন্তু আছে, যখন দখল বোঝাবে কোনো কিছু দখল, যে ও আমার, ঠিক আছে, এই বাড়িটা আমার, আমার দখলে বোঝালে সেই থাকার মানে আলাদা, আর আমার কাছে জাস্ট আছে কোনো কিছু, অবস্থান করছে কোনো কিছু, সেই থাকাটা আলাদা। এই যে আমার টাকা আছে মানে হুম এইটা এই থাকাটা কিন্তু আলাদা, এই থাকাটা বলতে আমার দখল বোঝাচ্ছে, ঠিক আছে, এইটা দখল বোঝাচ্ছে। দখল বোঝানোর ক্ষেত্রে এখানে কিন্তু আপনি অ্যাম ব্যবহার করতে পারবেন না। এই আছে কিন্তু অন্য, সে বাড়িতে আছে, আর এই আছের মধ্যে কিন্তু পার্থক্য আছে। বাড়িতে আছে মানে অবস্থান, আর এই আছে মানে আমার কাছে দখলে আছে, আমার পজেশনে আছে। এইটা কিন্তু অ্যাম is আর হবে না। কেন? যেখানে অ্যাম is আর হবে না বোঝানোর জন্যই কিন্তু আমি এটা এখানে দিয়েছি যে এই সেন্টেন্সে কিন্তু am is are was were বসাবো না, কারণ এই আছেটা ভিন্ন আছে, এই আছেটা আলাদা। এই আছেটার বলতে হ্যাভ বোঝাতে হবে, যেরকম I have, I have money. এই আছেটা আবার পরে শিখবো আমরা, হ্যাঁ, এই আছে আর থাকার আছেটার মধ্যে কি পার্থক্য আছে এটা পরে বুঝবো। শুধু মনে রাখেন এইটা, এই আছে মানে কিন্তু কোনো জায়গায় অবস্থান বোঝাচ্ছে না, এইটার মানে হচ্ছে আমার দখলে আছে টাকাটা, ঠিক আছে। সো এইটাই। এবার আমি ঢাকায়, এইটাও কি, আমি ঢাকায় মানে আমি ঢাকাতে আছি বা আমি ঢাকায় আছি, এই আছিটা এখানে লুকিয়ে আছে, আমি ঢাকায় আছি। সো আপনি কি করবেন, এখানে বি ভার্ব ব্যবহার করবেন, I I am in Dhaka, তাহলে আমি ঢাকাতে কি, আমি ঢাকাতে আছি, I am in Dhaka, okay. এখন আমাদের কিন্তু সেন্টেন্স প্যাটার্ন যেটা, সেইটাও কিন্তু আমরা মোটামুটি বুঝে গিয়েছি যে প্রথমে সাবজেক্ট বসাতে হয়, তারপরে ভার্ব বসাতে হয়, তারপরে অবজেক্ট বসাতে হয়, ঠিক আছে। আর একটু যখন আমরা কঠিন সেন্টেন্স শিখবো তখন কিন্তু এই প্যাটার্ন সম্পর্কেও আমরা কি, আমরা একটু জানার চেষ্টা করব। প্যাটার্ন কি, প্যাটার্ন, প্যাটার্ন, প্যাটার্ন মানে গঠন, কোন গঠনে সেন্টেন্সটা বসাতে হয় ইংরেজিতে, বাংলা থেকে ইংরেজিতে। এটা শিখলে আপনার রাইটিংও ক্লিয়ার হবে, ওকে। তাহলে আমি ঢাকায় মানে I am in Dhaka, clear গেল। এইবার আসেন বি ভার্ব শুধুমাত্র এখানেই থেমে নেই, থাকা বোঝাতেই বি ভার্ব না, বি ভার্বের আরো কিছু ইউসেজ আছে, আমরা একটু খেয়াল করি। ইম্পারেটিভ বাক্যে বি ভার্বের ব্যবহার, ইম্পারেটিভ বাক্যে বি ভার্বের ব্যবহার, ইম্পারেটিভ বাক্য কোনগুলো এগুলো আপনাদেরকে বুঝতে হবে। ইম্পারেটিভ বাক্য হচ্ছে বাংলায় সেই সকল বাক্য যেগুলো আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ এইগুলা বোঝায়। আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ এইগুলা বোঝায়, সেগুলোই হচ্ছে ইম্পারেটিভ বাক্য, ঠিক আছে। কোনো কিছু মাঝে মাঝে রিকোয়েস্টও বোঝানো হয়, ওকে, ইম্পারেটিভ। এখন ইম্পারেটিভ বাক্যে কখনো কখনো আদেশ উপদেশ বোঝাতে আমাদের বি ভার্ব ব্যবহার করতে হয়।
ওকে, বি ভার্ব ব্যবহার করতে হয়। এখন আমরা দেখেছিলাম প্রথমে কি দেখেছিলাম, যে ভালো করে দেখেন, আমরা এখানে দেখেছিলাম যে বি ভার্ব মানে কোনগুলা। বি ভার্ব মানে হচ্ছে am, is, are, was, were, এগুলোকে বলা হচ্ছে বি ভার্ব। তাহলে ভালো করে আপনারা বোঝেন যে বি ভার্ব মানে হচ্ছে am, is, are, was, were, right? Was, were. এগুলাকে কি বলা হচ্ছে? এগুলাকে বলা হচ্ছে এগুলাকে বলা হচ্ছে বি ভার্ব, এগুলাকে বলা হচ্ছে বি ভার্ব। এখন এই বি যেটা, বি হচ্ছে মূল জিনিস, এদের বাচ্চা কাচ্চা হচ্ছে am, is, are, was, were. Okay, be verb হচ্ছে মূল, মূল ফাদার, মূল জিনিস। এখন এই ইম্পারেটিভ বাক্য হচ্ছে পাওয়ারফুল একটা জিনিস, আদেশ, উপদেশ, অনুরোধ বোঝাবে, ঠিক আছে? আদেশ করবে কে? যে মূল সেই আদেশ করবে, ঠিক আছে? যে মূল জিনিস সেই হচ্ছে আদেশ করবে। অর্থাৎ ইম্পারেটিভ বাক্য যখন হবে না, তখন এই বি ভার্বটা নিজেই বসবে, am, is, are, was, were এগুলো আর বসবে না। ইম্পারেটিভ বাক্যে বি ভার্ব নিজেই সরাসরি বসে। বাড়িতে থাকবে, থাকা বোঝাতে, থাকবে মানে কি অবস্থান করবে, এই জন্য এখন বি ভার্ব নিজেই শুরুতে চলে আসবে। ইম্পারেটিভ বাক্য মনে রাখবেন, ইম্পারেটিভ বাক্যের ভার্বটা শুরুতেই বসে, সাবজেক্ট বসে না। ওকে, বাড়িতে থাকবে, be be at home, be at home, বাড়িতে থাকবে, বি অ্যাট হোম, বাড়িতে থাকবে, ওখানে সময় মতো থাকবে। সময় মতো হচ্ছে অন টাইম। সময় মতো ইংলিশ কি? সময় মতো ইংলিশ হচ্ছে অন টাইম। আর থাকা বোঝাতে থাকবে, থাকা বোঝাতে বি, আগেই বি বসান, প্রথমেই ইম্পারেটিভ বাক্যে প্রথমেই বি বসাতে হয়, বি দেয়ার, ওখানে ইংলিশ হচ্ছে there, be there on time, be there on time, ঠিক আছে? ওখানে সময় মতো থাকবে, be there on time, clear? আচ্ছা, আমার ক্লাসে মনোযোগী থাকবে, থাকা বোঝাতে বি ভার্ব, থাকা বোঝাতে কি বি ভার্ব, এটা একটা উপদেশমূলক বাক্য না, এই জন্য বি বি নিজেই বসবে। আমার ক্লাসে মনোযোগী থাকবে, be attentive, be attentive, attentive in my class, in my class, be attentive in my class. তাহলে আমি পুরোটার একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি। আর এই ওভারভিউটা কি? এই ওভারভিউটা হচ্ছে যে আমরা বি ভার্বের ব্যবহার কিভাবে শিখে নেব, সেটাই হচ্ছে আজকের ক্লাসের total target. Okay, be verb আমরা কিভাবে শিখব? বি ভার্ব শিখলে বুঝে নেবেন যে মোটামুটি আপনি একটা পর্যায়ে পৌঁছায় যাচ্ছেন, শুরুটা হয়ে গেছে আপনার, শুরুটাই কিন্তু বি ভার্ব। ওকে, আচ্ছা দেখেন spoken কোর্সের আজকে ক্লাস ওয়ান যেটা আমরা শিখলাম সেটারই কিন্তু এখন একটা ওভারভিউ চলছে, ওভারভিউ। তাহলে কি প্রথমে আমরা দেখলাম যে ভার্ব কয় প্রকার, রাইট? ভার্ব কয় প্রকার দেখলাম। ভার্ব দেখার পরে দেখেন ভার্বের যে প্রকার দেখলাম সেটা হচ্ছে হেল্পিং ভার্ব আর হচ্ছে মেইন ভার্ব। মেইন ভার্বের আর একটা নাম হচ্ছে অ্যাকশন ভার্ব। অ্যাকশন ভার্ব কোনগুলো? অ্যাকশন ভার্ব সম্পর্কে এখন একটু আপনাদেরকে বলে দিই। যেরকম I go to school, I go to school, go to school, ঠিক আছে? I go to school, এখানে যাওয়া বোঝাচ্ছে, সরাসরি কাজ বোঝাবে, শক্তি খরচ হবে, সেইগুলোই হচ্ছে অ্যাকশন ভার্ব। যেগুলোতে শক্তি খরচ হয় সেগুলো হচ্ছে অ্যাকশন ভার্ব, ঠিক আছে? I am at home, আমি বাড়িতে আছি, আমার থাকার জন্য কোনো শক্তি লাগছে না, আমার অবস্থান করছি আমি, ঠিক আছে? তো এখানে কোনো শক্তি লাগছে না, এটা অ্যাকশন ভার্ব নয়। আমি খাচ্ছি, আমার খেতে গেলে কিন্তু শক্তি লাগবে, I am eating, এখানে অ্যাকশন ভার্ব হচ্ছে। সো অ্যাকশন ভার্বগুলো শুধু মাথায় রেখে দেন, অ্যাকশন ভার্ব কোনগুলো, ঠিক আছে? অ্যাকশন ভার্ব মেইন ভার্বগুলো বেসিক্যালি হচ্ছে অ্যাকশন ভার্বগুলো, এর অনেক অনেক ক্রাইটেরিয়া আছে। তো এখন ওগুলো নিয়ে তো আমরা কথা বলবো না, কারণ আমরা তো একাডেমিক প্রশ্ন করছি না, একাডেমিক সব সলিউশন করছি না। সো আমাদের কাজ হচ্ছে বোঝা, আমাদের কাজ মুখস্থ করা না। আমি প্রথমেই বলতেছি, শেষেও বলেছি, আবারও বলছি, পরেও বলবো, আমাদের পুরো জার্নিতে, spoken ইংলিশের পুরো জার্নিতে কোনো রকম মেমোরাইজেশন বা মুখস্থ না বুঝে গাদাগাদি কোনো মুখস্থ নেই। যত গ্রামার করব শুধুমাত্র জাস্ট একটু বুঝতে হবে, আইডিয়াটা একবার শুধু দেখে বিষয়টা ফিল করবেন, কোনো মুখস্থ কোনো কিছু এখানে নাই, কোনো চাপ নাই এখানে, ঠিক আছে? একদম প্র্যাকটিক্যালি আমরা ইংরেজি শিখবো, ওকে? তাহলে দেখেন এই যে কি বললাম, অ্যাকশন ভার্ব কোনগুলো, যেগুলো হচ্ছে সরাসরি শক্তি খরচ হয় সেগুলো অ্যাকশন ভার্ব, আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে অন্য অন্য ভার্বের মধ্যে হেল্পিং ভার্ব আছে, যেগুলো ওই মূল ভার্বকে হেল্প করে, আবার হেল্পিং ভার্ব মাঝে মাঝে নিজেও মেইন ভার্বও হয়, কিন্তু সেটা পরে। তো হেল্পিং ভার্ব কোনগুলো? হেল্পিং ভার্ব হচ্ছে be verb, do verb R have verb. Be verb কোনগুলো বললাম, am is are was were, have verb কোনগুলো, have has had, R do verb হচ্ছে do does did, এইগুলো হচ্ছে আমাদের হেল্পিং ভার্ব, ঠিক আছে? তো আমাদের মূল কাজ এই do have পরের ক্লাসে শিখবো, মানে পরবর্তী কোনো ক্লাসে শিখবো, আমাদের যেটা সিকোয়েন্স অনুযায়ী আসে সেখানে। সো আজকে হচ্ছে আমরা কি করব, বি ভার্ব নিয়ে কিন্তু আমরা কাজ করেছি। আজকে টার্গেটও ছিল, টার্গেটও দেখেন, টার্গেটও হচ্ছে বি ভার্ব, ঠিক আছে? সো বি ভার্ব কি, বি ভার্বের ব্যবহার দেখেন বাংলায়, বাংলায় লুকিয়ে থাকতে পারে। বি ভার্বের একটা বৈশিষ্ট্য বাংলাতে লুকিয়ে থাকতে পারে, মানে আপনি চোখে দেখবেন না কিন্তু এটা আছে, ঠিক আছে? এরকম হতে পারে। বি ভার্বের অর্থ কেমন আসে? বি ভার্বের অর্থ হচ্ছে হওয়া, থাকা বা অবস্থান করা বোঝালেই বুঝবেন যে ওখানে বি ভার্ব ব্যবহার করতে হবে। কোনো জায়গায় হওয়া, থাকা বা অবস্থান করা। আমি হই ডাক্তার, অর্থাৎ আমি ডাক্তার মানে আমি হই ডাক্তার, হওয়া বুঝাইছে be verb, I am doctor. থাকা বলতে কি, আমি ঢাকায় আছি, আছি মানেই থাকা, অবস্থান করা বোঝাচ্ছে be verb, I am at Dhaka, ঠিক আছে, I am in Dhaka, okay. আচ্ছা, আমার কি থাকা, অবস্থান করা, অবস্থান করাই মানে থাকা বোঝাচ্ছে, ঠিক আছে? এইগুলা বুঝালেই হুম এটা হচ্ছে বি ভার্ব বসাতে হবে। তাহলে দেখেন এই যে আমরা কয়েকটা সেন্টেন্স কিন্তু দেখে নিয়েছি। তুই কোথায়, where are you, where are you কি হয়ে গেছে, where are you, where are you থেকে I am and I am at Dhaka, I am at home, আমি বাড়িতে আছি, আছি এখানে আছিটা ছিল না, আমরা ধরে নিয়ে বি ভার্ব বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আমি একজন ছাত্র, আমি একজন ছাত্র মানে আমি হই একজন ছাত্র, এখানে হওয়াটা ছিল না, হওয়াটা ধরে আমরা বি ভার্ব এম বসিয়ে দিয়েছি, ওকে। আমার টাকা আছে, আমার টাকা আছে মানে এটা কিন্তু এই এখানে কোনো কিছু কিন্তু বি ভার্বের কোনো আসতেছে না। বি ভার্বের যে ক্রাইটেরিয়া গুলো বললাম এটা কিন্তু এই আছে মানে কিন্তু মানে কি বলবো, এই আছেটা অন্যরকম আছে, ঠিক আছে। আমার টাকা আছে, এই আছেটা দখল বোঝাচ্ছে, ঠিক আছে, এটা অবস্থান করা বোঝাচ্ছে না। অবস্থান আছে তখনই বি ভার্ব, যখন সেটার মানে অবস্থান করা বোঝাবে, কোনো জায়গায় অবস্থান করা বোঝালে সেই আছে মানে হবে বি ভার্ব, ঠিক আছে।
আর এই আছে মানে আমার কাছে অনেক কিছু আছে, আমার দখলে আছে, আমি ইচ্ছা মতো সেগুলোকে ইউজ করতে পারি, সেইটা হচ্ছে পজেশন বোঝায়, দখল বোঝায়। এই আছেটা হচ্ছে দখল বোঝাচ্ছে, এই জন্য এটা বি ভার্ব নয়, এটা have verb. Have ভার্বেরও ক্লাস আছে। ওকে, তো আমি ঢাকায়, আমি ঢাকায় বলতে আমি ঢাকায় আছি, আমার অবস্থান বোঝাচ্ছে be verb, I am in Dhaka, ঠিক আছে। ইম্পারেটিভ বাক্য অর্থাৎ আদেশ উপদেশ অনুরোধ, আদেশ উপদেশ বোঝাতে বি ভার্ব ব্যবহার করতে হয়, সেটা বি ভার্ব শুরুতেই বসে, সেই বি ভার্বগুলো শুরুতেই বসে এবং বি ভার্ব নিজেই বসে যায়, am is are was were বসে না, বি ভার্ব নিজেই বসে যায় সেগুলোতে, যেগুলোতে আদেশ উপদেশ অনুরোধ বোঝায়। অনুরোধ বোঝাবে না, আদেশ বা উপদেশ বোঝাবে। বলতেছে বাড়িতে থাকবে, ওকে উপদেশ বলছে বা একটা আদেশ মতো দিচ্ছে, বি অ্যাট হোম। ওকে, আচ্ছা ওখানে সময় মতো থাকবে, be there on time. Okay, আমার ক্লাসে মনোযোগী থাকবে, be attentive in my class. তাহলে আশা করি মোটামুটি এটুকু আপনারা বুঝতে পেরেছেন। সো আজকের ক্লাসে যদি বুঝতে পারেন তাহলে পরবর্তী যে ক্লাসগুলো করব আমরা ফর্মস অফ ভার্ব করবো, টেন্স করবো, এর সিকোয়েন্সেই থাকবে। তো আজকের ক্লাস যারা বুঝতে পেরেছেন আশা করি পরবর্তী ক্লাসগুলো তাদের কাছে সহজ হবে। আমি কথা দিচ্ছি পাঁচটা ক্লাস করেন, টোটাল পাঁচটা ক্লাস করেন, দেখবেন যে পাঁচটা ক্লাসে আপনি নিজের ইমপ্রুভমেন্টটা আপনি নিজেই বুঝতে পারছেন যে আসলে কোথায় ছিলেন আর কোথায় চলে এসেছেন, যদি আপনি বেসিক লার্নার্স হয়ে থাকেন। আর যদি অ্যাডভান্স লার্নার্স হন তাহলে সেক্ষেত্রে আমাদের কোর্সগুলো অন্য রকমের কোর্স চলে, সেটা আইএলটিএস এর কোর্স। সো পরবর্তী ক্লাসগুলোতে দেখা হচ্ছে, আশা করি আপনার জার্নিটা আমাদের সাথে ভালো হবে। সো আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য সর্বোচ্চটুকু করার চেষ্টা করবো। আজকে এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে কথা হবে। আসসালামু আলাইকুম।